প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা সুগার মিলের পাশে যে ডিপোটা আছে, ডিপোতে আসছি। দর্শক বন্ধুরা, এখানে আরেকটি X2 cover গাড়ি দর্শকদের মাঝে তুলে ধরবো। এর আগে নিয়ে যে গাড়ি দেখাইছি ওইগুলা সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই গাড়িগুলো কিন্তু এখান থেকে আপনারা মাত্র 1,70,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 53 মাস কিস্তির সুবিধায় এখান থেকে নিতে পারেন সারা বাংলাদেশ। তো দর্শকরা অবশ্যই স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে ফোন নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। গাড়িটা 21-এর মডেল, 2021-এর উঠানো গাড়ি, রিকন্ডিশন গাড়ি। এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন মাত্র 1,70,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে। কন্ডিশন দেখতেই পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে ধরা চলে। টায়ার কন্ডিশন, চ্যাসিস কন্ডিশন দেখতেই পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। গাড়িটার সিরিয়াল নাম 21 সিরিয়ালের গাড়ি। দর্শক বন্ধুরা, এ ধরনের গাড়ি কিন্তু অনেকেই খোঁজ করে থাকেন। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে কথা বললে আসতে পারেন। অপর পিঠটাও দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, কোনো রকম কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। মাত্র 1,70,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই গাড়িগুলা সারা বাংলাদেশ নিতে পারেন, সব জেলায় থেকে আসতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। গাড়ি কিনা বেচা হয়, অনেকেই কথা বলে আসবেন। তো এই গাড়িটা দর্শক বন্ধুরা এখান থেকে নিতে পারবেন 53 মাস কিস্তির সুবিধায়, মাত্র 1,70,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এখান থেকে নিতে পারবেন। সব রকমের গাড়ি এখান থেকে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এর বাইরে অনেক গাড়ি আছে এখানে। ভিডিওটা আর বড় করব না দর্শক বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।